আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রবাস দর্পণ ইউটিউব থেকে আমি সিরাজুজ্জামান বলছিলাম। আমি এখন কানাডায় থাকি। তো কানাডা সম্পর্কে আপনাদের বিশেষ কিছু তথ্য দিব। আপনারা অনেকে আমার কাছে অনেক বিষয় জানতে চান, সেই বিষয়ে আপনাদের আজকে কিছু কথা বলতে চাই। এখন একটা নিউজ দেখা যাচ্ছে, নিউজ না, এটা অনলাইনে অনেকেই শেয়ার দিচ্ছেন, সেটা হলো কানাডায় নাকি লটারির মাধ্যমে লোক নেওয়া হবে। আরেকটা বিষয় হলো কানাডায় জব ভিসায় আসা আর কানাডার বর্তমান পরিস্থিতি কেমন। কারণ আপনারা সবাই জানেন কানাডার অবস্থা কিন্তু অনেক দিন ধরেই ভালো নয়। এখানে কাজের খুবই সমস্যা, অনেক লোক বেকার হয়ে পড়ে আছেন। তো চলুন শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, আমার এই ছোট্ট ইউটিউব আপনারা কিন্তু কেউ একটা লাইকও দেন না, শেয়ারও করেন না, আমি জানি না কেন। দয়া করে সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমি জানি আমি প্রফেশনাল ইউটিউবার না, সেভাবে কথাও বলতে পারি না, কিন্তু যেসব কথা বলবো সেসব কথা তো আপনারা বুঝতে পারবেন। এই কথাগুলো বুঝতে পারলেই হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটা খবর দেখা যাচ্ছে, অনেকে অনলাইনে শেয়ার দিচ্ছেন যে কানাডা সরকার নাকি লটারির মাধ্যমে লোক নেবে এবং সেখানে বাংলাদেশেরও নাকি আসার সুযোগ রয়েছে। এই কথাটি একদম সত্য নয়, একদম মিথ্যা। কারো প্রলোভনে প্ররোচিত হয়ে কাউকে টাকা দিবেন না এ বিষয়ে। কানাডা সরকার এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি এবং লটারির মাধ্যমে কানাডায় আসার কোনো সুযোগও নেই। এটা একটি কথা খুব ছোট করে আমি বললাম। আর অনেকেই জব ভিসায় আসতে চান, কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেকেই জব ভিসা নিয়ে এখানে আসেন, কিন্তু এসে দেখেন যে এখানে কাজ নেই। আসলে যে জবটি দেওয়ার কথা সেটা ভুয়া সার্টিফিকেট আপনাদের দিয়ে ভিসা করানো হয় এবং কানাডায় আনা হয়। কানাডায় এসে দেখা যায় সেই জব নেই এবং সেই লোকটির কিন্তু অবৈধ হয়ে যায়। সুতরাং এ বিষয়েও আপনাদের সচেতন থাকতে হবে। কানাডায় আসতে হলে অবশ্যই ভেবে চিনতে এবং বুদ্ধই পরামর্শ করে যারা কানাডায় আছেন কিংবা বিষয়টি যারা বুঝেন তাদের সাথে আলাপ আলোচনা করে কানাডায় আসার চেষ্টা করবেন। অবশ্যই দালালের খপ্পরে পড়বেন না, এটা আমার বিনীত অনুরোধ। আর একটি বিষয় হলো কানাডার এখন বর্তমান পরিস্থিতি কেমন আপনারা জানেন। প্রায় 1.5 বছর ধরে কানাডার অবস্থা খুবই খারাপ। এখানে যারা এসেছেন তারা এখনও কাজ পাননি। এখনও অনেক লোক আছে, এখনও অনেককে আমি চিনি, তারা এখনও কিন্তু কোনো কাজ পাননি। সুতরাং এখানে আসার বিষয়েও কিন্তু আপনাদের চিন্তা ভাবনা করতে হবে এবং বুঝতে হবে কানাডায় এসে আপনারা কাজ পাচ্ছেন কিনা।
আর মাঝখানে কিন্তু প্রচুর অবৈধ, এমনকি ফেক, অবৈধ বলবো না আমি, ফেক ডকুমেন্টস দিয়ে অনেকেই ভিসা করিয়েছেন। এখন এ পথে হাঁটবেন না। এখন কিন্তু অনেকেই ফলস ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে কিন্তু কানাডায় এসেছেন, কিন্তু এখন কিন্তু এইটিও বন্ধ হয়ে গেছে। কারণ এখন কিন্তু এম্বাসি ওই ব্যাংককে কিন্তু ফোন করে, ফোন করে জানে আসলে ব্যাংকে টাকা আছে কিনা, ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিনা। সুতরাং সবাই এই বিষয়েও সাবধান থাকবেন এবং কানাডায় আসবেন অবশ্যই, আসলে আপনাদের জীবনের মান উন্নয়ন হবে, দেশের উপকার হবে। আপনারা আসুন, কিন্তু সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আসুন, এটাই প্রত্যাশা করি। আজকে এটুকু বলেই শেষ করছি। আশা করি আমার ভিডিওতে কমেন্টস, লাইক দিয়ে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো এখানে শেষ করছি।